বল তুই এটা আধবুড়ো বেটা হয়ে যদি এরকম করিস, খাই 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 রাবণের মতন করলেই হয় না। পড়বে তো ড্রেসিং টেবিলে হেলা দিচ্ছ কেন? মুখের ভাষা কিন্তু ঠিক করবে না, এই হাতা দিয়ে কিন্তু।
তিনটে বাজে, কখন ধরে ভাত চাইছি।
তোমার ভাত বেড়ে রেখেছি দেখো।
তিনটে বাজতে গেল, কখন ভাত চাইছি, এখনো ভাত দিলে না।
এটা কি তোর সামনে? তোর সামনে এটা কি? চোখে দেখিস না?
কি করেছো?
ভগবান চোখ দিইনি।
কি যে করো কে জানে, ভগবান জানে।
না না বসো, সরে যাও ওইদিকে, মনাকে মনা বসবে পাশে। কি যে করো মানে ঘুমায়, কি করবো আর, ঘুমাচ্ছিলাম।
কি কি রান্না করেছো?
কে
কি কি রান্না করেছো?
ডাল করেছে আর আলু পটলের তরকারি করেছে। না
ডিম টিম করতে পারতে। ও বাবা, ডাল কি? ও কি ডাল করেছো? কালার কি ডালের?
এখন তো ডালে হলুদ দিতে নেই, তুই জানিস না? বলে ফালতু কেন এই ইয়ে করছে? এখন কোনো তরকারিতে হলুদ দেওয়া যাবে না, হলুদ ছাড়া খেতে হবে। কালারটা খেতে টেস্ট একই লাগবে, শুধু কালারটাই আসবে না। না ডাল নাও,
ও তো সিদ্ধ সিদ্ধ লাগছে।
এটা সিদ্ধ না, এটা রান্না ডাল। এই দেখো, এই দেখো, কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া, আদা জিরে বাটা দিচ্ছি, ফোড়ন তো দিতে নেই, ফোড়ন দিতে পারিনি, তেজপাতা দেওয়া আছে।
হুম, তো ফোন দিতে নেই, লিপস্টিক দিয়েছো, সেজেছো গুজেছো, আর খাওয়ার সময় যত উল্টো পাল্টা।
কি ফোড়ন দিতে? লিপস্টিকের সাথে তো রান্না হলুদের কি সম্পর্ক? আমি সিঁদুর পরেছি, আমি সিঁথিতে সিঁদুর দিয়েছি, তুই দেখছিস না? লিপস্টিক দিলে কি হয়? লিপস্টিক দিলে কিছু হয় না। আমার তো কাজ করতে হয়, আমার তো কাজ করতে হয়, আমি তো লাইভ করি, ভিডিও করি, এগুলো কি আমি পনেরো দিন ধরে বাদ দিয়ে রাখবো?
এমনি তো কিছুই পড়ো না, এমনি তো কিছুই পড়ো না।
আরে নিবি না, নিবি না, তিনটে বাজে তো।
নেবো কি দিয়ে খাবো আমি বুঝতে পারছি না, খাবো না।
ডাল আর আলু, ডাল আর এই যে আলু পটলের তরকারি খেয়ে দেখ, ভালো লাগবে। এই এই কটা দিন খেলে মরবি না তুই, কিছু হবে না।
ওই যে খাওয়া যায় না,
এই কটা দিন খেলে কিছু হয় না। একটা মানুষ খেয়ে মরে, মানুষ না খেয়ে মরে না। এই কটা দিন খেলে শরীর আর ভালো থাকবে। খা, যা করেছে তাই খা, ভ্যান ভ্যান করেছে তো ভালো লাগছে না আমার।
দেখেই তো খেতে ইচ্ছা করছে না, খাবো কি?
কয়দিন খেলে কি হয় রে, সংসারের মঙ্গলের জন্য অনেক কিছু করতে হয় জানিস তো, অনেক কিছু করতে হয় সংসারের মঙ্গলের জন্য। সংসার আমার একা না, তোরা সংসার। মুখ বন্ধ করে খেয়ে নে। তুই যদি এরকম করিস তাহলে বাচ্চাটা কি করবে বল? তুই এটা আধবুড়ো বেটা হয়ে যদি এরকম করিস, বাচ্চাটা কি করবে?
তা একটু ব্যাট ভাজা, একটু পাঁপড় ভাজা, একটু চাটনি, এগুলো তো পাওয়া যেতে পারে।
ও তো খাওয়ার জন্য বায়না করবে। ওটাই আমি ভেবেছিলাম কটা ব্যাট ভাজা করবো, মানে ওই পাইপগুলো ছিল সেটাই আমি ভুলে গেছি। আমি ভাবছি কি করবো কি করবো, আর সেটা একদম মাথার থেকে আমার আউট হয়ে গেছে।
মাথায় সবসময় দুর্বুদ্ধি চলে, তার ভালো রান্না বান্নার কথা মাথায় থাকে?
তুই কিন্তু এই বিরিয়ানি বন্ধ কর কিন্তু বলে দিলাম। দুর্বৃত্ত কি করেছি তোরা আমি? এই এই রান্না করে খাওয়ানো কি আমার অপরাধ হচ্ছে?
তাহলে
এটা কি আমার অপরাধ?
তাহলে মনে
আমি এমনি এমনি করছি?
তাহলে মনে থাকে না কেন? একটু ব্যাট ভাজা, একটু তর, একটু এ ভাজা, যা দেবার দাও, কে খাচ্ছে?
তরকারি দেবো বলবি তো সেটা। নে খেয়ে নে।
দেখেই ভক্তি আসে না, তো খাবো কি?
কি
দেখেই ভক্তি আসে না।
এই অসুজের ভাত, অসুজের রান্না বান্না দেখে ভক্তি কারোর আসে না। তোর যেরকম আসছে না, আমাদেরও আসছে না, কিছু করার নেই। সংসারে ভালোর জন্য অনেক কিছু করতে হয়, অনেক কিছু মানতে হয়। শুধু খাই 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 রাবণের মতন করলেই হয় না। সারা বছর তো গিলিস, গিলে গিলে হয় না, আর এখন এই কটা দিন করা যাচ্ছে না। খেতে খেয়ে নে।
খাবো, খাবো তো অবশ্যই, না খেয়ে আর যাবো কোথায়?
এত কথা বলছিস কেন? কথা বললেও কি না বললেও কি, তোর তো এই নিয়েই খেতে হবে, এছাড়া তো অন্য কিছু আমি করতে পারবো না। বল, করতে পারবো?
কত কিছু করা যেত, একটু আর অনেক কিছু করা যায় নিরামিষের মধ্যে অনেক কিছু থাকে।
নিরামিষের মধ্যে অনেক পদ থাকে, সে নিরামিষ আলাদা, আর এই নিরামিষ এটা আলাদা। এটা এটাতে কোনো ফোড়ন দেওয়া যাবে না, হলুদ দেওয়া যাবে না। আমি কি করবো বলতো? তা পড়বে তো ড্রেসিং টেবিলে হেলা দিচ্ছ কেন?
এই নাকি আবার গলা নেই। যাও ডিম ভাজা নিয়ে এসো।
গেলাম তো ডিম ভাজা এখন।
এই তো গলা ভালো তো।
তোর মতো মিনমিন করি না আমি, আমার এমনি এমনি মাথা গরম হয় না। বলছি না কখন খেতে,
কে খাবে? হারা বাবা বাসারি গাড়ি।
মুখের ভাষা কিন্তু ঠিক করবি না, এই হাতা দিয়ে কিন্তু একদম মুখ বাস্ট করে দেবো মেরে একদম। জানো এই বাচ্চা কোথাকার একটা। খেতে বসে শান্তি দেয় না, যা করেছি তাই মুখ বুজে বন্ধ করে খেয়ে নিয়ে উঠে যাবে তা না। একটা অসভ্য বেটা লোক একটা।
শশা মশা তো কাটতে পারতে। হ্যাঁ শশা একটু এটা ওটা তো কাটা যেত। খাও তুমি খাও, তুমি রান্না করো, তুমি খাও।
আমি তোর মতন জানোয়ার না। যেগুলো করা, যেগুলো নিয়ম, যেগুলো করা সেগুলো আমি করবো। সংসারের জন্য আমি সবকিছু করতে পারি। যে গান্ডে পিন্ডে সারা জীবন ধরে গিলেই যাবো কোনো কিছু না মেনে, এই শিক্ষা আমার বাড়ির থেকে কখনো দেয়নি, আর সেই শিক্ষা আমি পাইও নি। তোর কোনো শিক্ষা দীক্ষা নেই, কোনো কিছু নেই, তুই খাস না, উঠে যা যা। তোর সাথে আমার এই এখন তিনটে সাড়ে তিনটে বাজে, এখন ছ্যাবলামো করতে আমার কোনো ভাল লাগছে না। দেখতে এমন হয়েছে, খেয়ে তো দেখবি কেমন হয়েছে না হচ্ছে। আগে খা, খেয়ে তারপর বল যে এটা হয়নি ওটা হয়নি, সেটা তো বলতে পারিস,
ওনা বস, ওদিকে আয়।
সেটা বলতে পারছিস না? বাচ্চাটার সামনে এরকম করছিস, ও খাবে?
কেন খাবে না? আমিও তো মুখ বুঝেই খাচ্ছি।
একটা ব্যাটা, তুই মুখ বুজে খাচ্ছিস?
তো কি
তুই কুরকুরানি কথা তুই মুখ বুজে খাচ্ছিস?
মুখ বুঝেই তো খাচ্ছি, যা করবা তাই খেতে হবে।
কতদিন খেয়ে তিন বেলা করে গিলছিস আর যুদ্ধ করছিস, তিন বেলা করে গিলছিস আর যুদ্ধ করছিস কেন রে? এটা তো খেতেই হবে।
নুন দাও, নুন দাও। তার মধ্যে এক গাদা ভাত দিয়েছে।
আগে থেকে বলি না কেন যে এত ভাত খাবো না আমি? এটা বলি তোমার গিলিস তো, জমের গুলা গিলিস তারপরে আবার। আগে গেল, গিলে দেখ কিরকম হচ্ছে। আগে খা, মুখে তোল ভাত, মুখে তোল, মুখে তোল ভাত।
হুম, অসাধারণ, বিশাল টেস্ট।
আমার ছেলেটাকে দেখো, শেখ দেখ, ওকে দেখ,
হুম, ঠিক টেস্ট, বিশাল টেস্ট।
ওকে দেখ, তুই একবার দেখ না। আমার শেখ একটা মুখের আওয়াজ করেছে কোনো? শিক্ষা, শিক্ষা কাকে বলে দেখ।
তাই তো দেখছি, নুন দেওয়া লাগবে।
যেটা দিয়ে দেবো সেটা দিয়ে ও খেয়ে উঠে যাবে, ওর কোনো কোনো ইয়ে নেই যে মা এটা খাবো। ও জানে যে এই টাইমটা আমি মা, আমি বললেও হাজার বললেও মার খারাপ লাগে, মা করে দিতে পারবে না। দেখ শিক্ষা কাকে বলে দেখ, তোর মতন না, কোনো আওয়াজ নেই মুখে।
তাই তো দেখছি,
দেখ শুধু ডাল দিচ্ছে, তরকারিটাও দিইনি আমি এখন, শুধু ডাল দিয়ে চুপচাপ বসে বসে ও খাচ্ছে।
উপায় নেই তো বল, কোনো উপায় নেই।
তো সেই বোধটুকু তোর আছে, তোর তোর মধ্যে সেই বোধটুকু ওর ওর মতন সেই বোধটুকু তো নেই। আদরে বেটা তুই একটা ওটা লোকের বাচ্চা কোথাকার একটা। এই তোর জন্য কদিন খেতে খেতে গলায় বেঁধে মরে যাবো।
কত দেরি আছে, আগে মরে দেখাও।
তরকারি দেবো বাবা?
রোজ এক হুমকি দেয় মরে যাবো, গলায় বাঁধবে।
বললে যদি শান্তি পাস, দাঁত থাকতো দাঁতের মনে বুঝিস না।
এখন দাঁত বাঁধাতে পাওয়া যায়, তাই না? তোর ব্যাট ভাজা করে দাও অন্তত, দেখতে যখন খেতে পাচ্ছি না।
আগে বললি না কেন? তখন আমি খেতে বসে গেছি, আমি খাওয়া রেখে উঠে যাবো তোর জন্য ব্যাট বাজা করতে। কোথাকার ইয়ে তুই যে তোর জন্য আমি করতে যাবো?
তো রাত্রিবেলা অন্তত করে দিও ব্যাট ভাজা, বুঝতে পারলে?
হুম,
হুম,
এখন তো থালা পরিষ্কার কর, রাত্রিবেলা করে দেবো।
আর ঢুকছে না গো অনেক, যতটা ঢুকে ঢুকুক,
সেটা বলে লাভ কি হয়? লাভটা কি হচ্ছে? এটা তো করতেই হবে। লাভটা কি হচ্ছে?
লাভ আর কি, সব কিছু কি আর লাভের জন্য করা যায়?
যত নিয়ম নিষ্ঠাভাবে পালন করবি সবকিছু, তত তোর সংসারে মঙ্গল হবে।
তত ভালো হয়।